হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। চলে আসলাম নতুন আরেকটি ভ্লগ নিয়ে। তো প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ দেখবেন। আর আমি তো সবসময় মানে বরাবরই একটু ছোট ভ্লগ ভিডিওই করি, বেশি লং ভিডিও আমার আর কি ভালো লাগে না। তো প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটি দেখবেন এবং ভালো লেগে থাকলে অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন। তো আমি হচ্ছে সকালে নাস্তাটা অফ ক্যামেরাতে করে নিয়েছিলাম, কারণ যেহেতু রেগুলার নাস্তা চা পরোটা অথবা সবজি থাকে সাথে, তো এই জন্য আর ভিডিওতে আনিনি। তো দুপুর থেকে হচ্ছে আজকে করেছি ভিডিওটি। তো এখানে হচ্ছে বাচ্চারা নাস্তা খেয়েছে, আমরাও নাস্তা খেয়েছি। এখন আমি হচ্ছে দুপুরে রান্নাটা বসাবো। আর আরিয়ান হচ্ছে মানে ও খেলতেছিল, জাস্ট একটু ডাক দিছি আরিয়ান বলে, অমনি হচ্ছে ও আমার কাছে চলে আসছে। এখন ওকে মানে ওরে কোলে নিতে হবে। আর আমি ওকে হচ্ছে আমার হাত ঠান্ডা, আমি ঠান্ডা হাত ওকে ছোঁয়াই দিতেছিলাম, এই জন্য খুব মানে হাসতেছিল আর মাথাটা সরাই নিতেছিল। তো এই দেখেন ও আমার পিছু পিছু চলে আসতেছে কোলে ওঠার জন্য। ছেলেটা এরকমই করে, অন্য কেউ কোলে নিতে গেলে তখন আর মানে কারো কোলে যেতে চায় না, কিন্তু আমাকে মানে আমার আমার কাছেই আর কি থাকতে চায়, বেশি বেশিক্ষণ কোলে থাকতে চায়। দেখা যায় ওর আব্বুর কাছে বা আমার বোনরা যখন আসে ওদের কাছেও আর কি যেতে চায় না, কোলে উঠতে চায় না। আমার বোনরা শুধু বলবে যে আপু কোলে উঠতে চায় না কেন। তো মানে মানুষ দেখলে হচ্ছে আর কোলে উঠতে ইচ্ছে করে না, শুধু ওর মাকেই জ্বালাতে ইচ্ছে করে। তো দুপুরে হচ্ছে আমি ইলিশ মাছ সিম দিয়ে রান্না করব, এই জন্য মাছ হচ্ছে গ্যাসে আর কি ভেজে নিতেছিলাম। আর এই তো পরবর্তীতে আমি হচ্ছে তরকারিটাও বসিয়ে দিছি, আর তরকারিটা হচ্ছে শেষ পর্যায়ে। সিম আলু দিয়ে মাছটা রান্না করে নিয়েছি। আর এদিকে দেখেন আমি ঠান্ডার মধ্যে হচ্ছে অনেকগুলো কাপড় ধুয়ে ফেলছি, মানে অনেক সাহসিকতা দেখিয়েছি আজকে। এত নিম্নচাপ, কোনো রোদ নেই, কিছু নেই। কাপড় চোপড় ধোয়ার সময় মনে হইতেছিল মানে হাত পা জমে, শরীরে রক্ত জমে যেতেছে। তো বাইরে হচ্ছে রোদ নেই, এই জামা কাপড় কতদিনে শুকাবে তা জানি না। আর মানে এই ঠান্ডার জন্য হচ্ছে বাচ্চাদের কি বেশি কষ্ট, তা মানে ওদের বেশি সমস্যা হয়। তো যাই হোক, কি আর করার, এই ঠান্ডার দিন আমার কাছে এমনি ভালোই লাগে। তো সকালবেলা বলতেছিলাম তা আমাদের বাবাকে যে আমার এই পানি টানি লাগতে একটু ভালো লাগতেছে না, আমি মায়ের কাছে যেতে পারলে ভালো লাগতো, আমি কম্বল থেকে বের হইতাম না, একটু আরামে থাকতাম। তো আব্বু বলতেছিল যে তোমার যেমন কষ্ট লাগে পানি ধরতে, ঠান্ডা লাগে, এমন তোমার মায়েরও লাগে, তাহলে মায়ের কাছে কেন মারে কষ্ট দিতে যাবা। তো ভাবলাম যে ঠিকই তো, উনি তো ঠিক কথাই বলছে, আমার যেমন কষ্ট লাগে সেমন তো মারও লাগে। মা তো সবসময় কষ্ট করে আসছে, এখনও করতেছে।
আর এদিকে হচ্ছে খাবার সব রেডি, মিষ্টি কুমড়া আর হচ্ছে মানে রুই মাছ, এগুলো হচ্ছে গতকালকে রান্না করছিলাম, সেগুলো আছে, এই জন্য আজকে শুধু একটা আইটেমই রান্না করছি। আর তাহমিদের বাবা হচ্ছে ফুলকপি নিয়ে আসছিল, এগুলো আর আজকে রান্না করি নাই। তো বিকালে হচ্ছে একটু চা খেয়ে নিতেছিলাম। এখন তো শীতের দিন, মানে চা খেলে মনে হয় যে একটু শরীরটা ভালো লাগে, গরম লাগে আর কি। আর আমাদের এখানে হচ্ছে ওয়াজ হইতেছে তিন দিন ব্যাপী মাহফিল, এই জন্য হচ্ছে অনেক সাউন্ড হইতেছে, তো প্লিজ সবাই একটু ইগনোর করবেন। আর চা খেতে তো ভালোই লাগে, কিন্তু এই রাতের বেলা চা খেলে দেখা যায় আর রাতে ঘুমই আসে না, মানে আমার হচ্ছে একটা সমস্যা। আমার বোনরা বলে ওদেরকে নাকি বালতি ভর্তি চা খাইলে ওদের ঘুম চলে আসে, কিন্তু আমার হচ্ছে যে রাতের বেলা চা খাইলে আমার ঘুম আসে না। রাতে তিনটা চারটা বেজে যায়, আমার ঘুমই আসে না। কিন্তু মানে একটা নেশা হয়ে গেছে এখন, না খেলেও ভালো লাগে না। তো এদিকে আমি আর আরিয়ান হচ্ছে দুষ্টামি করতেছিলাম, আর আরিয়ান এখন আমার পাশে বসে বসে কথা বলতেছে একা একা। ও কানের মধ্যে হাত দিয়ে হচ্ছে হ্যালো হ্যালো করতেছিল। তো আজকের ভিডিওটি বেশি লং করিনি যেহেতু, তো আমার চ্যানেলে যারা নতুন আছেন তাদের, তারা যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তাদের যদি এরকম লাইফস্টাইল ব্লগ ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখবেন। এতে করে পরবর্তীতে নতুন কোনো ভিডিও ছাড়া মাত্রই আপনাদের কাছে পৌঁছে যাবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চলো আসবো পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।